কখনো কি এমন হয়েছে যে আপনি আপনার পছন্দের মানুষটার জন্য ফেসবুকে বা ইনস্টাগ্রামে কোনো স্ট্যাটাস দিলেন, কিন্তু সে দেখেও যেন দেখল না? আপনার কি মনে হয় সে আপনাকে নারস্য এড়িয়ে যাচ্ছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তবে এই ভিডিও আপনার জন্যই, কারণ আজ আমরা এমন পাঁচটি লক্ষণের কথা বলবো যা আপনাকে বুঝিয়ে দেবে যে সে শুধু আপনার স্ট্যাটাস দেখছেই না, বরং আড়ালে আড়ালে আপনার প্রতিটি পোস্ট খেয়ালও করছে। সোশ্যাল মিডিয়া এখন আমাদের মনের কথা বলার একটা বড় জায়গা, বিশেষ করে যখন ব্যাপারটা ক্রাশকে নিয়ে হয়। কিন্তু অপর প্রান্তের মানুষটি সরাসরি কোনো প্রতিক্রিয়া না দেখালে আমরা অনেকেই দ্বিধায় পড়ে যাই। চলুন আজ সেই দ্বিধা কিছুটা দূর করা যাক আর জেনে নেওয়া যাক সেই গোপন লক্ষণগুলো কি কি। লক্ষণ এক, পোস্ট করার সঙ্গে সঙ্গেই ভিউ, কিন্তু প্রতিক্রিয়া নেই। প্রথম লক্ষণটি হল, আপনি কোনো স্ট্যাটাস বা স্টোরি দেওয়ার প্রায় সাথে সাথেই সে দেখে ফেলে, কিন্তু কোনো লাইক, কমেন্ট বা রিয়্যাক্ট করে না। এটা দেখে আপনার মনে হতেই পারে, দেখল অথচ কিছুই বলল না, তার মানে কোনো আগ্রহ নেই। কিন্তু এর অন্য একটি দিকও থাকতে পারে। যখন কেউ আপনার পোস্ট করা মাত্রই তা দেখে নেয়, তার মানে হতে পারে আপনার প্রোফাইল তার কাছে গুরুত্ব পায়। সে হয়তো আপনার পোস্টে নিয়ে ভাবছে বা কি প্রতিক্রিয়া জানাবে তা চিন্তা করছে, অথবা আপনাকে সরাসরি বুঝতে দিতে চায় না যে সে আগ্রহী। হতে পারে সে আপনাকে সরাসরি মনোযোগ দিতে লজ্জা পাচ্ছে। তাই পরের বার যখন দেখবেন আপনার স্টোরি পোস্ট করার কয়েক মিনিটের মধ্যেই তার নাম ভিউ লিস্টে চলে এসেছে, হতাশ না হয়ে বরং এটিকে একটি ইতিবাচক সংকেত হিসেবে ভাবতে পারেন। লক্ষণ দুই, পরোক্ষভাবে প্রসঙ্গের অবতারণা। লক্ষণ দুইটি আরও মজার। সে আপনার স্ট্যাটাসে সরাসরি কোনো মন্তব্য করবে না, কিন্তু পরে ব্যক্তিগত মেসেজে বা সরাসরি কথা বলার সময় সেই স্ট্যাটাসের প্রসঙ্গটি তুলবে। ধরুন আপনি আপনার পছন্দের কোনো ব্যান্ডের গান নিয়ে স্ট্যাটাস দিয়েছেন, সে সেখানে হয়তো কিছুই লিখল না, কিন্তু কয়েক ঘন্টা পর আপনাকে ইনবক্সে জিজ্ঞেস করল, ওই ব্যান্ডের নতুন অ্যালবামটা শুনেছ? আমার তো দারুণ লেগেছে। অথবা আপনি কোনো সুন্দর ক্যাফের ছবি পোস্ট করলেন, আর সে আপনাকে পরের বার দেখা হলে জিজ্ঞেস করল, ওই ক্যাফের কফিটা নাকি খুব ভালো। এই পরোক্ষ আলাপ এটাই বুঝিয়ে দেয় যে সে আপনার পোস্টটি শুধু দেখেইনি, বরং সেটা তার মাথায় ছিল এবং সে আপনার সঙ্গে ওই বিষয়ে কথা বলার জন্য একটা সুযোগ খুঁজছিল। এটা সরাসরি কমেন্ট করার চেয়েও গভীর আগ্রহের লক্ষণ হতে পারে, কারণ সে ব্যক্তিগতভাবে আপনার সঙ্গে একটি সংযোগ তৈরি করতে চাইছে। লক্ষণ তিন, পুরানো পোস্টে হঠাৎ প্রতিক্রিয়া। এই লক্ষণটি বেশ শক্তিশালী। যখন দেখবেন আপনার ক্রাশ হঠাৎ করে আপনার অনেক পুরনো কোনো ছবিতে লাইক বা কমেন্ট করেছে, তখন ধারণা করতে পারেন যে সে আপনার প্রোফাইল ঘেঁটে দেখছে। সাধারণত শুধু সময় কাটানোর জন্য কেউ কারো প্রোফাইলের এতটা গভীরে যায় না। একবার ভাবুন, আপনি হয়তো দুই বছর আগে কোথাও ঘুরতে গিয়ে একটা ছবি পোস্ট করেছিলেন।
আজ হঠাৎ করে সেই ছবিতে তার লাইক বা হাহা রিয়্যাক্টও ভেসে উঠল। এর মানে কি? এর একটি সহজ ব্যাখ্যা হল, সে আপনার সম্পর্কে আরও বেশি জানতে আগ্রহী। সে আপনার অতীত, আপনার পছন্দ, অপছন্দ এবং আপনি মানুষ হিসেবে কেমন এসব জানার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়ার ভাষায় একে ডিপ ডাইভ বলা হয়। আর মানুষ তখনই এটা করে যখন কারো প্রতি তার তীব্র কৌতূহল জন্মায়।
লক্ষণ চার, স্টোরি দেখে কিন্তু আপনার নীরবতায় উদ্বিগ্ন হয়। চতুর্থ লক্ষণটি হল, সে আপনার প্রতিটি ইনস্টাগ্রাম বা হোয়াটসঅ্যাপ স্টোরি দেখে কিন্তু কখনোই কোনো প্রতিক্রিয়া জানায় না। আপনি হয়তো দিনের পর দিন এটা দেখে হতাশ হচ্ছেন, কিন্তু এখানে একটা ছোট্ট পরীক্ষা করে দেখতে পারেন। একদিন বা দুদিন কোনো স্ট্যাটাস বা স্টোরি না দিয়ে একদম চুপচাপ থাকুন। যদি দেখেন আপনারই নীরবতার মধ্যে সে নিজে থেকে আপনাকে মেসেজ দিচ্ছে, যেমন কি খবর, সব ঠিকঠাক, বা কোনো কারণ ছাড়াই শুধু হেই লিখে পাঠাচ্ছে, তাহলে বুঝবেন খেলাটা অন্যদিকে ঘুরছে। এর মানে হল সে আপনার দৈনন্দিন আপডেটে এতটাই অভ্যস্ত হয়ে পড়েছে যে আপনার অনুপস্থিতি তার চোখে পড়েছে। সে হয়তো আপনাকে মিস করছে এবং আপনার খবর নেওয়ার জন্য একটু হলেও উদ্বিগ্ন। এই নীরবতাই অনেক সময় সরব আগ্রহের প্রকাশ হতে পারে। লক্ষণ পাঁচ, আয়নার প্রভাব বা মিরর এফেক্ট। শেষ এবং সবচেয়ে সূক্ষ্ম লক্ষণটি হল মিরর এফেক্ট। আপনি হয়তো খেয়াল করে দেখবেন আপনার স্ট্যাটাস বা পোস্টের ধরনের সঙ্গে মিল রেখে সেও তার প্রোফাইলে পোস্ট করছে। যেমন আপনি হয়তো একটি আবেগঘন গান শেয়ার করলেন, এর কিছুক্ষণ পরে দেখলেন সেও একটি বিষণ্ণ সুরের গান বা কোনো গভীর অর্থপূর্ণ উক্তি পোস্ট করেছে। অথবা আপনি কোনো মজার মিম শেয়ার করলে সেও তার কিছুক্ষণ পর একটি হাসির পোস্ট দিল। অনেকেই এটাকে অবচেতন অনুকরণ বলে থাকেন। ধারণা করা হয় আমরা যখন কাউকে পছন্দ করি বা তার প্রতি আকৃষ্ট হই, তখন অনেক সময় অবচেতনভাবেই তার কাজ বা পছন্দের বিষয়গুলোকে অনুকরণ করি। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রেও এর ব্যতিক্রম হয় না। এই মিরর এফেক্ট একটি মানসিক সংযোগের ইঙ্গিত দিতে পারে। শেষ কথা, এই ছিল পাঁচটি লক্ষণ যা আপনাকে ধারণা দিতে পারে যে আপনার পছন্দের মানুষটি হয়তো গোপনে আপনার প্রতিটি স্ট্যাটাসে নজর রাখছে। লক্ষণগুলো হলো পোস্ট করার সাথে সাথে ভিউ, পরে সেই প্রসঙ্গে কথা বলা, পুরনো পোস্টে প্রতিক্রিয়া, আপনার অনুপস্থিতিতে খোঁজ নেওয়া এবং আপনার পোস্টের ধরনের সাথে মিলে পোস্ট করা। তবে মনে রাখবেন, এগুলো সবই লক্ষণ মাত্র, কোনো নিশ্চিত প্রমাণ নয়। প্রতিটি মানুষের সোশ্যাল মিডিয়া ব্যবহারের ধরন আলাদা। অনেক সময় অতিরিক্ত বিশ্লেষণ ভুল বোঝাবুঝির কারণ হতে পারে। তাই যদি সম্ভব হয় সরাসরি কথা বলাই একটি সুন্দর সম্পর্কের জন্য সবচেয়ে ভালো উপায়। এখন আপনার পালা, এই লক্ষণগুলোর মধ্যে কোনটি আপনার অভিজ্ঞতার সাথে মিলেছে আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার সেই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা একই ধরনের দ্বিধায় ভুগছেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।